নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন সকালে নতুন একটি সুন্দর ভিডিও নিয়ে। অনেক দিন পর আজকে রোদ উঠেছে, জামা কাপড় ধুয়ে শান্তি। তা কেমন আছো তোমরা সবাই, ভালো আছো তো? দেখো আমি ঘরে চলে এসেছি।
প্রথমে বিছনাটা গুছিয়ে নিই, ঘুম থেকে সবাই উঠে গিয়েছে। আজকের ওয়েদারটা না ভালো আছে ফ্রেন্ড। আজকে দেখো বাইরে সুন্দর ঝকমকিয়ে রোদ উঠেছে।
বিছানা গুছানো কমপ্লিট আমার। বাসি বিছানা ঝাঁটা নিলে তো ভালোই লাগে না, বিছানা গুছিয়ে নিলাম।
বিছানা গুছানো কমপ্লিট, তোমরা দেখতেই পাচ্ছ।
আজকে আমাদের বাড়িতে পুজো, তোমরা সবাই জানো।
এবার যাব, কাঁচা এক বালতি কাঁচা রয়েছে, এই কাঁচাগুলো এখন ছাদে মেলতে যাব।
জামা কাপড় ছাদে মেলবো। যে শ্রাবণ মাসে তৃতীয় সোমবারে আমাদের বাড়িতে শ্রাবণ মাসের ভোলানাথে রয়েছেন, যেহেতু ভোলানাথের পুজো হয়, তো আজকে সেই পুজো আমাদের বাড়িতে।
হাই এভরিওয়ান, স্নান টান করে আমি চলে এসেছি। চলো সারাদিনের কী কী করবো তোমাদের সাথে শেয়ার করবো।
সেটা দেখো, প্রথম ঠাকুর মন্দিরে মা তো চলে এসেছেন, এসে মা প্রস্তুতি করছেন। আজকে আমাদের বাড়িতে ব্রাহ্মণ আসবে, ব্রাহ্মণ দিয়ে তৃতীয় সোমবারে আমাদের ভোলানাথের পুজো হবে। সেটাই তোমাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকো, দেখতে থাকো।
রাধে রাধে। স্নান টান করে বসে গেছে।
আমার গোপুসোনাকে একটু দুধ জল তুলসী পাতা দিয়ে স্নান করে নিচ্ছি। আজকের দিনে শুধু মহাদেব কেন, আমাদের রাধা গোবিন্দ গোপুসোনাও স্নান করে নিচ্ছে। তোমরা সবাই একবার রাধে রাধে বলো বন্ধুরা।
এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে তুলসীর মালা। এইটা না মা বানিয়েছে নিজের হাতে। বাড়িতে তুলসী গাছ আছে, তুলসীর ডাল ছিঁড়ে বানিয়েছে। তোমরা তো জানোই গোবিন্দ জগন্নাথ প্রভু তুলসী ছাড়া পুজো হয় না, তাই আমার এই জগন্নাথ প্রভুর জন্য তুলসীর মালা বানিয়েছে। দাঁড়াও, পড়াই পরিয়ে জগন্নাথ প্রভুকে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো জগন্নাথ প্রভুকে তুলসীর মালাটা পরে কেমন লাগছে তোমরা একটু বলো। খুব সুন্দর হয়েছে মালাটা।
পুজোতে পরবো, তাই শাড়ি ব্লাউজটা বের করে নিলাম, আর তোমার দাদাভাইয়ের ধুতিটা বের করে রাখলাম। প্রথমে জল ঘরটা রেডি করে নিচ্ছি।
বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করে দাও,
ঘটের মধ্যে সিঁদুরটাকে দিয়ে নিলাম। এটা হচ্ছে মেন কাজ ঠাকুরের পুজোর। তারপরে আম পল্লবে একে একে আম পল্লব, বেলপাতা, পান আর শিশালা ডাব তো লাগেই, তোমরা জানো। এগুলো সব আগে সিঁদুর দিয়ে সিঁদুরের গাছটাকে মিটিয়ে নিলাম। তারপর পাঁচটা ফল দেবো বন্ধুরা, পাঁচটা ফলেও সিঁদুরটা লাগিয়ে নিলাম। ডাবটা কত সুন্দর, শিশালা ডাবটা খুব সুন্দর এনেছে, বাবা এনেছে বাজার, খুব সুন্দর এনেছে ডাবটা।
বন্ধ করে দাও।
জানো তো এই পুজোতে আমাদের খুব আনন্দ লাগে, মনটা ভোলানাথের পুজোতে। এবারে পুষ্পপত্র রেডি করছি, পুষ্পপত্র রেডি করে তোমার সামনে দেখাচ্ছি। ঘরটা রেডি করে রেখেছি, ব্রাহ্মণ এসে বা ঘট পাতবে আর কি। তো ফল বানাতেও বসে গেছি বন্ধুরা।
বন্ধুরা দেখো, আজকে আমাদের বাড়িতে শিব পুজো, আমাদের সবাই উপোস করেছি, ও উপোস করেছে, কিন্তু আজকে ওর এক্সাম পড়ে গেছে, এখন এক্সামে তো দিতে যেতেই হবে।
চলো যাওয়া যাক, টাটা।
তো ফল বানানো শুরু করে দিয়েছি ঠাকুরের পুজোর জন্য। নাইটি পরে বানাচ্ছিলাম দেখে তোমাদের দাদাভাই খুব রাগ করছিল, তাই বলে একটু শাড়ি পরেই বানাও, ঠাকুরের কাজ করছো। চলে আসলাম শাড়ি পরতে।
তো আমি তৈরি একদম ঠাকুরের পুজোর জন্য। এবার যাচ্ছি ঠাকুরের ফল বানাতে। চলো তোমাদের সাথে সবটাই শেয়ার করছি, দেখতে থাকো।
সব রকম ফল নিয়ে এসেছিলো, তো সব রকম ফল বানিয়ে দিচ্ছি বাবা ঠাকুরকে। ফল বানাতে, ঠাকুরের কাজ করতে কার না ভালো লাগে, খুব আনন্দ লাগে ঠাকুরের কাজ করতে পারলে, তাই না? আজকে পুজোর দিনে জানো তো একটু মনটা খারাপ যে সব বাচ্চাদের পরীক্ষা পড়ে গেছে। ছোটো মেয়ের সকাল 11টার থেকে পরীক্ষা, তাও পুজো হতে হতে চলে আসবে। আর আমার বড় মেয়ের হচ্ছে বেলা 1টা থেকে পরীক্ষা, একদম পুজোর সময় ও বাড়িতেই থাকবে না, মনটা খুবই খারাপ ওর জন্য আর কি আমার। তাই এটা কি তৈরি করছি তোমরা তো দেখে বুঝতেই পেরেছো, এটা হচ্ছে ভগবানের নৈবেদ্য। নৈবেদ্য ছাড়া তো ফ্রেন্ড পুজো হয় না, তাই নৈবেদ্যটাকে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি এবং তোমাদের সাথেও শেয়ার করছি। তোমরাও কি এমন করে নৈবেদ্য সাজাও? আমরা এরকম করে নৈবেদ্য ভগবানের দিই, একটা একটায় একটা পাঁচটা, এটা আমাদের দিতে হয়, একটা থালে পাঁচটা, একটা থালে একটা। কলা তো বটি দিয়ে কাটতে নেই, তাই চামচ দিয়ে বানাচ্ছি। এরপরে গুড়, দেখো তোমরা দেখতে বুঝতে পারছো গুড়, এটা নৈবেদ্যতে গুড় লাগে কিন্তু বন্ধুরা, তাই আমরা গুড়টা দিই নৈবেদ্যতে। এরপরে সন্দেশ দিয়ে দেবো, নৈবেদ্যের উপরে সন্দেশ, সন্দেশ দিলে নৈবেদ্যটা দেখতে অনেক সুন্দর লাগে, তাই না?
এরপরে চলে এসেছে সন্দেশ। নৈবেদ্যের উপরে সন্দেশও দেবো। যা যা ভগবানকে থালে আমরা প্রসাদ দেবো আর কি ভগবানের কাছে, সেটা নৈবেদ্যের উপরে সব রকম ফল সন্দেশ সব রকম কিছু দিতে হবে।
দেখো কত সুন্দর লাগছে নৈবেদ্যটা। যতগুলো নৈবেদ্য দেবো সব কটার মধ্যে সব রকম জিনিস দিতে হবে। এরপরে দেখো এবার ভোলানাথের সাবুর পর্বে চলে আসলাম। ওনার খুব পছন্দের জিনিস, যেটা আমরা সবসময় উপোস করলেই সাবু ভোলানাথকে পুজো দিয়ে তারপর প্রসাদ নিয়ে আর কি। তাই সাবুটাও আমরা রেখেছি ভোলানাথকে পুজো দেওয়ার জন্য। তাই সাবুটাও সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। দেখুন সাবু, নারকেল, চিনি, কলা, বাতাসা সব রকম সব কিছু দিয়েই আমরা ভোলানাথকে সাবুটাকে সাজিয়ে দিয়েছি। তোমরা কিন্তু সুন্দর লাগলে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু জানিও আমাদেরকে।
এবার চলে এসেছি সিন্নির পর্বে। ভগবানের কাছে সিন্নিও দিই আমরা ভোলানাথের কাছে। তো সিন্নিটা কী করে আমরা দিচ্ছি সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম, দেখতে থাকো। প্রথমে ময়দা, তারপর সুজি দিলাম। সুজি দেওয়ার পরে খুব সুন্দর করে ভগবানের কাছে সাজিয়ে দেবো। এরপরে চিনি দিলাম, যেন চিনিটাও খুব সুন্দর হয় দেখতে, দেখেই যেন খুব ভালো লাগে। তারপর কলা, কলা তো দিতে হয় তোমরা জানো। এবার নারকেল দিয়ে দিলাম সিন্নির ওপরে। এবার বেদানা, যেমন দেখতে সুন্দর হবে ভগবান দেখে যেন খুশি হয়, এত সুন্দর করে সাজিয়ে দিতে হবে। কাজু কিশমিশ সব রকম দিয়েই দিয়েছি। আর সিন্নিতে যে গুড় লাগে সেটা তোমরা সবাই জানো, সেই জন্য একটু গুঁড়ো দিয়ে দিচ্ছি সিন্নির উপরে। এবারে কাঁচা গরুর দুধ ছেঁকে দিচ্ছি। তা দুধ তো মাস্ট, তোমরা জানোই। দেখো আমার মেয়ে রেডি, খুব কষ্ট মনের মধ্যে, জানো তো উপোস করেছে, উপোস করে আর থাকতে পারলো না, পরীক্ষা তো দিতে তো যেতেই হবে পরীক্ষা। তোমাদের দাদাভাই দিয়ে আসছে, আমাদের পাশে একটা বান্ধবী থাকে, তার সাথে চলে যাবে। আমাদের ঠাকুরমশাই চলে এসছেন। এবার উনি এসে প্রথম ঘট যেটা আমাদের পাততে হয় সেটাকে ঘরটা প্রতিষ্ঠা করে নিল। পরীক্ষা দিয়ে এসে বসে পড়েছে বন্ধুরা আমাদের ছোটো মেয়ে পুজোতে। দেখো সবাই আজকে উপোস। আজকে আমাদের সিংহাসনে সব ঠাকুরকে সাজানো হয়েছে। একটু দেখো তো কেমন লাগছে তাদেরকে, সেটাও কিন্তু বলো তোমরা কেমন লাগছে। ওনারাও বসেছেন সেজে গুজে।
পদ্মে পদ্মলক্ষ্মী মহালক্ষ্মী নমস্তুতে। ওম মহাসরস্বতী মহাভাগে বিদ্যা কমল লোচন বিদ্যা।
টিপটা পরে কেমন লাগছে নিজেকে একটু দেখে নিলাম।
মৃগ বরা ভীতি।
এটা হচ্ছে আমাদের মেজো পিসি শাশুড়ি, মানে শ্বশুরমশাইয়ের মেজো বোন। একটা পর্ব অঞ্জলি দেওয়া কমপ্লিট, এবার আমরা বসেছি অঞ্জলি নিতে। আরতি শেষ ভগবানকে করা, এরপরে জল ঢালার পর্ব। তা জল ঢালছি আমি দুধ দিয়ে, দই, দুধের মধ্যে দুধ, দই আর অনেক কিছুই দেওয়া আছে। ভোলানাথের মাথায় জল দেওয়া, এটা হচ্ছে প্রধান কাজ। আমরা উপোস করলে বাবার মাথায় জল না ঢাললে ভালোই লাগে না, তাই মন্ত্র পড়ে জল ঢালছি বন্ধুরা। ব্রাহ্মণ মানে ঠাকুরমশাই পাশে মন্ত্র পড়ছেন, মন্ত্র পড়ে পড়েই জল দিচ্ছি। জল, মালা, বেলপাতা, ফল সব কিছুই দেবো।
এসো পুষ্পমাল্য ওম শিবায় নমঃ।
ওম পরম শিবায় নমঃ।
আমার জল ঢালা কমপ্লিট বন্ধুরা। জলের ঠাকুরের কাছে প্রণাম করে তোমাদের সাথে পরিচয় করাতে নিয়ে আসছি আমার পরিবারের সাথে।
জল ঢালার পালা শেষ আমার। এবার পরিচয় করাবো পরিবারের সাথে।
তা প্রথমে দেখো এটা আমার ছোট যা মাসে ছিল, আর একে তো চেনেই, আমার ছোট মেয়ে, এটা আমার যা, বড় যা, আমি মেজো, এটা আমার ননদের মেয়ে, একদম দাঁড়িয়ে আছে দেখো স্মাইল দিচ্ছে।
এটা আমার ছোট যা, এটাকে কে তো চেনোই মেয়ে, আমার বড় যা, আমি মেজো। এটা হচ্ছে ননদের মেয়ে,
এটা আমার কর্তামশাই, এটা আমার শ্বশুরমশাই।
একে তো চেনোই আমার কর্তা, এটা শ্বশুর মশাই।
দেখো তাকিয়ে আছে ভিডিওর দিকে কীরকমভাবে। বলছি বাবা কিছু বলো, তা এত লম্বা চড়া একটা কথা বললো যে কথাটা দিতে গেলে তোমরাও হাসবে শুনে, তাই কথাটা মিউট করে দিলাম।
বলেছি কিছু বলতে বাবাকে, তা এত লম্বা চড়া একটা কথা বললো যে কথাটা আমার মিউট করে দিলাম, বললে তোমরাও হাসবে।
এটা হচ্ছে আমার ছোট্ট ননদ, তোমরা তোকে সবসময় ভিডিওতে দেখোই, চেনোই, লজ্জা পাচ্ছে সবাই, শুধু আমার মেয়েটা নেই।
আর একে তো তোমরা চেনোই সবাই, ভিডিওতে দেখো। আমার মেয়ে এই স্কুল গেছে, ওকে আর তোমাদেরকে পুজোর সময় দেখাতে পারলাম না। পরিবারের সবার সাথে ও মা আছে, মার সাথে দেখাবো।
মা বলছে আমাকে দেখতে ভালো লাগছে না আর কি। তা তোমাদের সাথে সবার সাথে পরিচয় করাতে করাতে এখানে যজ্ঞ কমপ্লিট হয়ে গেছে। যজ্ঞটা আমরা ইচ্ছা করেই দেখাইনি, কারণ আগুন দেখাতে নেই তাই। আর পুজো শেষ হয়ে প্রসাদ বিতরণের পাঠে চলে এসেছি। সিন্নিটা মেখে নিচ্ছি, সবাইকে প্রসাদ দিতে হবে তো। আর আমার যা আর কি দিদিভাই সব কিছু প্রসাদ বাটি বাটিতে বাড়ছে।
বন্ধুরা খুব ক্লান্ত, উপোস করে পুজো টুজো হয়ে গেছে, এই বসেছি দেখো এত বাসন এখন মাজতে হবে, আর ভালো লাগছে না মাজতে। বাসন মাজার পরে তারপরে স্নান টান করবো, করে আবার রাত্রে দেখা হচ্ছে, রাত্রে আবার বাকি আছে, যেও না কিন্তু, সাথে থাকো। টাটা।
দেখো সন্ধ্যার সময় এগুলো আর কি ক্যাটারিংয়ে অর্ডার দেওয়া হয়েছিল, পোলাও, আলুর দম আর হচ্ছে চাটনি, আনারসের চাটনি, এটা পাঁপড়, পায়েস। তো এগুলো আমরা কিছুই খেতে পারবো না, আমরা তো এক সেদ্ধ ভাত খাবো। এগুলো আনা মানে অর্ডার দেওয়া হয়েছে পাশাপাশি সবাইকে প্রসাদ বিতরণ করার জন্য, যে একে একে সবাইকে বাটি বাটি করে প্রসাদ দেওয়া হচ্ছে আর কি।
তো বন্ধুরা আজকে ভিডিওটা, আজকে ব্লগটা আর কি এখানেই শেষ করছি। এইমাত্র ফ্রেশ ফ্রেশ হয়ে আসলাম কাজ বাজ সেরে, সন্ধ্যা 7টা বেজে গেল কাজ করতে করতে। আবার নতুন একটা ব্লগ নিয়ে ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো। এটা দেখে বলো কেমন লাগলো তোমাদের কাছে ভিডিওটা, অবশ্যই কমেন্ট করো। টাটা, বাই বাই, সবাইকে টাটা।